আঙ্গু কারোর সাথে কথা বলবে দেয় না, কারোর সাথে আমরা যদি কথা বলি।
দেশে কি কোনো আইন নাই কে? দুই হাজার পঁচিশ সালে এসে এটা কি করা ঠিক?
জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে সিরাজগঞ্জে একটি পরিবারকে সামাজিকভাবে একঘরে করে তাদের বাড়ির চারপাশে বাঁশের বেড়া দিয়ে আক্ষরিক অর্থেই অবরুদ্ধ করে রাখা হয়েছে। শুধু তাই নয়, গ্রামের মাতব্বরদের জারি করা ফরমান অনুযায়ী এই নিপীড়িত পরিবারের কোনো সদস্যের সঙ্গে কেউ কথা বললে বা যোগাযোগ রাখলে তাকে গুনতে হবে পাঁচ হাজার টাকা জরিমানা। সিরাজগঞ্জ সদর উপজেলার ইটালি পূর্বপাড়া গ্রামে ঘটে যাওয়া এই অমানবিক ঘটনায় গোটা দেশ জুড়ে সৃষ্টি হয়েছে তীব্র চাঞ্চল্য। ভুক্তভোগী কামরুজ্জামান এবং তার পরিবার দীর্ঘ এক মাসেরও বেশি সময় ধরে এই অসহনীয় বন্দি দশা ভোগ করছেন। বাড়ির চারদিকে বাঁশের শক্ত বেড়া তুলে তাদের চলাচলের পথ সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। বাইরে যাওয়ার কোনো উপায় নেই। গ্রামের প্রতিবেশীরা মাতব্বরদের ভয়ে মুখ ফিরিয়ে নিয়েছে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনা থেকে শুরু করে গবাদি পশুর খাবার সংগ্রহ বা জরুরি প্রয়োজনে বাইরে যাওয়া সবকিছুই বন্ধ হয়ে গেছে এই পরিবারের। কামরুজ্জামানের পরিবার জানায়, দীর্ঘদিন ধরে প্রতিবেশী কয়েকজনের সঙ্গে তাদের জমি জমা নিয়ে বিরোধ চলছিল। এই বিরোধকে পুঁজি করেই গ্রামের প্রভাবশালী মাতব্বররা একজোট হয়ে তাদের বিরুদ্ধে এই চরম ও অমানবিক সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছে। ঘটনাটি শুরু হয় একটি বিতর্কিত গ্রাম্য সালিশকে কেন্দ্র করে। ভুক্তভোগী কামরুজ্জামানের অনুপস্থিতিতেই আয়োজিত হয় সেই সালিশ। সেখানে একতরফাভাবে তাকে ও তার পরিবারকে দোষী সাব্যস্ত করে একঘরে করার রায় দেওয়া হয়। অশ্রুসিক্ত কণ্ঠে বৃদ্ধ কামরুজ্জামান বলেন, ওরা চার পাঁচজন লোক মিলে নিজেদের মতো সিদ্ধান্ত নিয়েছে। আমাকে কথা বলার কোনো সুযোগই দেয়নি। রাতের আধারে সালিশ বসিয়ে রায় দিয়েছে। ওরা যে রায় দিয়েছে সেটাই নাকি আমাকে মেনে নিতে হবে। আমি সেই অন্যায় রায় মানিনি বলেই আজ আমার এই অবস্থা। এক মাসের বেশি সময় ধরে আমাদের পরিবারকে এভাবে অবরুদ্ধ করে রেখেছে। কামরুজ্জামানের স্ত্রী কান্না জড়িত কণ্ঠে বলেন, এই গ্রামের মানুষ আমাদের এক ঘরে করে রেখেছে, বাড়ির চারদিকে বেড়া দিয়ে দিয়েছে। আমাদের সাথে কেউ কথা বললে নাকি পাঁচ হাজার টাকা জরিমানা করা হবে। ভয়ে কেউ আমাদের বাড়ির দিকে আসে না। আমরা কোথায় যাব, কি খাব? পরিবারের পুত্রবধূ বলেন, কেউ আমাদের বাড়িতে আসতে পারছে না। যারা আমাদের সাথে মিশবে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার হুমকি দেওয়া হয়েছে। বলা হয়েছে, তোমরা যদি ওদের বাড়িতে যাও তাহলে তোমাদেরও এভাবে আটকে দেওয়া হবে। এই দুই হাজার পঁচিশ সালে এসেও যে এমন ঘটনা ঘটতে পারে আমরা কখনো ভাবতেও পারিনি। তার এই কথাতেই ফুটে ওঠে আধুনিকতার আড়ালে লুকিয়ে থাকা সামাজিক অনাচারের ভয়াবহ চিত্র।
এই অমানবিক ঘটনা সংবাদ মাধ্যমে আসার পর এবং ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে অভিযোগ পেয়ে নড়েচড়ে বসেছে স্থানীয় প্রশাসন। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ সদস্যের উপস্থিত হতে দেখা যায়। তারা উভয় পক্ষের সঙ্গে কথা বলে পরিস্থিতি বোঝার চেষ্টা করেন। তবে অভিযুক্ত মাতব্বরদের কেউই এ বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে রাজি হননি। এ বিষয়ে সিরাজগঞ্জ সদর উপজেলার নির্বাহী অফিসার মনোয়ার হোসেন বলেন, ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে আমরা একটি লিখিত অভিযোগ পেয়েছি। অভিযোগটি পাওয়ার সঙ্গে সঙ্গেই আমি বিষয়টি খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য সিরাজগঞ্জ সদর থানার অফিসার ইনচার্জকে নির্দেশ দিয়েছি। তিনি আমাকে জানিয়েছেন যে ইতোমধ্যে ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে এবং দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রশাসনের এই আশ্বাসে ভুক্তভোগী পরিবারটি এখন ন্যায় বিচার পাওয়ার আশায় বুক বাঁধছে। প্রশাসন দ্রুত এবং কঠোর ব্যবস্থার মাধ্যমে এই মধ্যযুগীয় বর্বরতার অবসান ঘটাবে এবং দোষীদের আইনের আওতায় আনবে, এমনটাই প্রত্যাশা সকলের। অন্যথায় এই ধরনের ঘটনা সভ্য সমাজের বুকে একটি কালো দাগ হয়েই থেকে যাবে।